একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় ওই সন্তান মায়ের কোলে পায়খানা করুক পেশাব করুক ওই সন্তান মাকে ঘুমাতে দেয় না খেতে দেয় না সারাটা রাত জ্বালাতন করে একটা দিনের জন্য কোনোদিন কোনো মা বলেছে হত সন্তান আজ থেকে আমি তোকে নিয়ে ঘুমাবো না তুই অন্য ঘরে ঘুমা আমি মা অন্য ঘরে ঘুমাই আহ তুই আমাকে খেতে দিস না আমাকে ঘুমাতে দিস না আমি মা তোকে নিয়ে ঘুমাবো না দূর হয়ে যা আজ থেকে অন্য ঘরে ঘুমা আমি মা অন্য ঘরে ঘুমাবো কোনো মা বলতে পারে ওই সন্তান মায়ের করে পায়খানা করুক পেশসাপ করুক আর যাই করুক না কেন সারাটা রাত ওই মা ওই সন্তানকে পোচাপুচি করিয়ে দিয়ে সুন্দর করে আরামের বিছানায় ঘুম পাড়িয়ে দিয়ে সারা রাত বসে বসে মা পাহারা দেয় ওই বাচ্চা যেন আবার না ঘুম ভেঙে যায় আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেলে হাঁটতে পারে না চলতে পারে না যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে একটু পেশসাপ করে ফেলে তখন ছেলেপুর ঘাড়ে বাস পড়ে আপনারা রাগ করবেন আপনারা খুব ভালো আমি জানি আপনারা শাশুড়িকে আপনারা খুব ভালোবাসেন এটা আমি খুব ভালো জানি অনেক মেয়েরা আছে স্বামীর বলল নাই দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁক আমি পরিষ্কার করব। হ্যাঁ ও হবে না ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে আগে বাড়ি থেকে বের করো হা হা হ্যাঁ ওই সন্তান আজকের বৌমার পাল্লায় পরে উঠোনে যে জায়গাটুকু ছিল একটা তীরポール বাটা তিন দিয়ে চাল তৈরি করে একটা তক্তবশ ঢুকিয়ে দিল বাপ মা ওর মধ্যে পৌঁছে মরুক আল্লাহ পাক বলে ওয়াকাজা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইজাহু ও বিল ওয়ালিদাইনি ইহসানা আমি আল্লাহ আমার ইবাদত বندگی করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা বাপ মাকে mohabbat করা ভক্তি করা সেই বাপ মাকে তুমি আলাদা করো কবি লিখছে কেন বিনা শর্তে বলো

এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা এই বাপ মা আলাদা হয়ে গেল ছেলে মাকে ভাত দেয় না আর বাপমা ওই টিন দিয়ে চাল তৈরি করে দিল এখন বাপমা ওর মধ্যে পচে মরুক বাপ মা আলাদা খায় সন্তান আলাদা খায় মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে ভাবছে কখন ছেলেটা একটু বাজারে যাবে একটা ওষুধ আনতে দেবো মা রাস্তার ধারে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে ছেলে একটা ব্যাগ নিয়ে বাড়ি থেকে বার হলো মাটা চাই খোকা কোথায় যাচ্ছিস বাবা বলে মা বাজারে যাচ্ছি বলে খোকা রাত্রের বেলা থেকে তোর আব্বার বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা দশ টাকার ওষুধ এনে দিবি ছেলে চোখগুলো বড় বড় করে বলে এই জন্য তোমার সামনে আমি যাই না তোমার সঙ্গে দেখা হলেই শুধু খাই খাই করো এটা এনে দে ও এনে দে এটা এনে দে ওটা এত খাই খাই করো কারো তুমি হ্যাঁ ওই জন্য তোমার সামনে আমি যাই না মা যদি দশ টাকা ওষুধ আনতে বলে ছেলের বিরক্ত লাগে মা খাই খাই করে আর শাশুড়ি যদি একবার বলেছে জামাই আমি যাচ্ছি ওরে আল্লাহ জামাই তখন গৌর কাছে বলবে এ দেখো তোমার মা আসছে কি খেতে ভালোবাসে গরুর ঘোষ না মুরগির ঘোষ বলে আমার মা দুটোই খাই বলে তুমি কিচ্ছু চিন্তা করো না শাশুড়ি বলে পাতা ইলিশ মাছটা না আল্লি হয় মান সম্মানের ব্যাপার আছে কেন বলেন তিনি মাতে একটা ওর ডিম দেয় না শাশুড়ি তো পাঁচটা করে ডিম দেয় ওই জন্য শাশুড়ির মর্যাদা আলাদা আর একটা কারণ হচ্ছে এখন ফাইভ জির জামানা তো এ মায়ের পায়ে তলায় জান্নাত আর নেই ইন্টারনেট তো স্পিডে চলছে মায়ের পায়ে তলা জান্নাত ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে ওই জন্য শুধু জামাইরা শাশুড়ির পায়ে গেছে মুখ যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে যার বাড়িতে বাপ মা নাই লক্ক লক্ক টাকা ইনকাম করে আনবে কোনোদিন আল্লাহর রহমত তোমার ঘরে হতে পারে না কোনদিন আল্লাহর বরকত তোমার ঘরে হবে না তোমার বাপ মা তোমার জন্য রহমত তোমার বাপ মা তোমার জন্য বরকত শেষ কথায় এক করে রাখেন হাজার I'm to go to the world. I'm going to go to the world. I'm going to go to the world. I'm going to go to the world. I'm going

दुनिया गो, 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 गो